Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, তাদেরকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন বাজে 9:30। এখন থেকে আমি আমার ব্লগটা আপনাদের সাথে স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে 9:30 থেকে ব্লগ স্টার্ট করছি, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে। মানে আপনারা আমার কথা শুনে কতটা কি বুঝতে পারছেন জানি না, সারা রাত আমি ঘুমাতে পারছি না, নাক বন্ধ হয়ে যাচ্ছে আর মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে। এতটা পরিমাণে ঠান্ডা লেগেছে আমি ঠিক করে কথাও বলতে পারছি না, এতটাই ঠান্ডা লেগেছে। হ্যাঁ, তো যাই হোক করে কষ্ট মষ্ট করে বিছানা থেকে উঠেছি। ঘুমিয়ে মানে ছিলাম না, কিন্তু জেগেই ছিলাম, কিন্তু বিছানা থেকে বেরোতে পারছিলাম না, এতটাই শরীরটা খারাপ লাগছিল। তারপরে কষ্ট মষ্ট করে উঠলাম, হ্যাঁ 8:30 8:45টার দিকে ঘুম থেকে উঠেছি, আর বিছানা ছেড়ে উঠেছি। উঠে বাসি বিছানা টিছানা সব ক্লিন করে নিয়েছি, নিয়ে একেবারে ঘর ঠর ঝাড় দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি আপনাদের সাথে আড্ডা দিতে। চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সাথে থাকুন, পাশে থাকুন। আজকে প্রভুকে বলেছি আমার জন্য একটুখানি বেশি করে চা দাও, তো এই যে এতটা চা নিয়েছি, লাল চা, গলাটা যাতে শেক হয়, তো আমি ওই জন্য বেশি করে চা খাবো এখন। তো সকালবেলা লেমন ওয়াটার খাওয়া হয়ে গেছে, আর এখন এই যে চা, তো চা দিয়ে দিনটাকে স্টার্ট করলাম। তো চলুন আজকে কি রান্নাবান্না হবে সেটা রান্নাঘরে গিয়ে শেয়ার করছি। রান্নাবান্না বলতে হবে এখানে লাল শাক ভাজা, এই যে লাল শাকটা ভাজবো।
যত বড় শরীর খারাপ হোক না কেন তার কষ্টটা একরকম, আর ঠান্ডা লাগার কষ্টটা কিন্তু আর একরকম। ঠান্ডা লাগলে যে কী ভিতরে কষ্টটা হয় না পারে কাউকে বলে বোঝাতে, আর না কিছু ফিল করতে পারি। মানে ভেতর থেকে যে কতটা কষ্ট হয়, প্রত্যেকটা মুহূর্তে যেন মনে হচ্ছে মাথা যন্ত্রণা করছে, শরীরটা কেমন একটা অস্থির করছে, মানে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। যাদের ঠান্ডা লেগেছে তারাই একমাত্র বুঝতে পারবেন এই সিজনে কী অবস্থা হচ্ছে।
আজকে আমার শরীরটা এমন মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন শুধু শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকলে তো হবে না, উঠে তো কাজ করতে হবে। আজকে বৃহস্পতিবার, সব থেকে বড় কথা, আজকে আমাকে ঠাকুর দিতে হবে। প্রভু তো বৃহস্পতিবারে ঠাকুরটা দেয় না, তো যেহেতু ঘর ঠর পাড়ার ব্যাপার থাকে সেই জন্য বৃহস্পতিবার ঠাকুরটা আমি দিই, যদি বাধা না পড়ি তাহলে বৃহস্পতিবার ঠাকুরটা আমিই দিই। তো যেহেতু বৃহস্পতিবার ঠাকুর দিতে হবে ওই জন্য আমাকে তাড়াহুড়ো করে কাজ করতেই হবে। শাক ভাজা হয়ে গেছে। ও আপনাদের তো সাথে শেয়ারই করা হয়নি যে আজকে কি রান্নাবান্না। আজকে সেরকমভাবে রান্নাবান্না কিছু করবো না, কারণ মায়ের বাড়ি থেকে একটু তরকারিপত্র এসেছে, কালকে ডাল রয়েছে, একটু পুঁই শাকের তরকারি রয়েছে, তো ওই সব মিলিয়ে মিশিয়ে খাওয়া দাওয়া করে নেবো। আগামীকাল শুক্রবার হচ্ছে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, আবার রবিবার দিনকার বউ ভাত আছে।
মানে হ্যাঁ বউ ভাত আছে, কনে যাত্রী যাওয়ার আছে। তো ওই জন্য যেহেতু বিয়ে বাড়ি আছে না মাঝখানে দুদিন, তো সেই জন্য রান্নাবান্না সেরকমভাবেই করবো যাতে না থেকে যায়, যা আছে সেগুলোকেই গরম করে করে খেয়ে নেওয়ার চেষ্টা করবো, তাতে ফ্রিজটাও খালি থাকবে আর বেশি রান্নাবান্নাও করতে হবে না। তো এই জন্য রান্নাঘরে শাকটা ভেজে নিয়েছি, এখন করবো একটুখানি মাছের ঝোল, মানে মাছের ঝাল। তো চলুন রান্নাঘরে যাই, দেখাই যে আজকে কী রান্নাবান্না করলাম। তো এখানে রয়েছে এই যে লাল শাক ভাজা করেছি, কালকে বাজার থেকে দুয়াটি লাল শাক এনেছিলাম, লাল শাক ভাজা করেছি, একটু পুঁই শাক ছিল সেটাকে গরম করে নিয়েছি, ডালটাকে একটুখানি ফুটিয়ে গরম করে নিয়েছি, আর এখানে আছে মোরলা মাছের টক মা পাঠিয়েছে। তো এই হলো রান্নাবান্নার পর্ব। এইসব দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। বাবানকে একটা ডিম ভেজে দিলে বাবান একদম ভালোভাবে খেয়ে নেবে। রান্নাবান্নার পর্ব শেষ, গ্যাসটা মুছে নিলেই হয়ে যাবে। এখন ভাবছি আমার জন্য চা করব নাকি ছাতু মুড়ি খাবো, এটাই এখন দোনোমোনো করছি। আসলে সকালবেলা না একটুখানি দুধ চা একবার যদি না খাই কাজের এনার্জিটা ঠিক পাই না, আরও ঠান্ডা লেগেছে তো তখন যেন শুধু মনে হবে চা খাই চা খাই এরকম মনে হবে। তো দেখি কি করব, চা খাবো কি খাবো না। আসলে গ্যাস মোছা হয়ে গেলে না তারপর আর গ্যাসে কিছু চাপাতে ইচ্ছা করে না, পরিষ্কার গ্যাসটা দেখে আর ইচ্ছা করে না নোংরা করতে, এই হলো সব থেকে বড় সমস্যা। ভেবেছিলাম একটু রুটি করবো, আটা মাখা আছে, একটু রুটি করবো চা দিয়ে খাওয়ার জন্য, কিন্তু এখন আর ইচ্ছা করছে না কিছু করতে। কোনো রকমের রান্নাটুকুনি করে দিয়েছি, এই হচ্ছে অনেক বড় ব্যাপার। শুধু বাবানকে একটা ডিম ভেজে দেবো, ব্যাস ঝামেলা শেষ। চলুন গ্যাস পোছা কমপ্লিট। চলুন দোকানে যাই, একটা পাউরুটি নিয়ে আসি আর চাই খাবো। লিকুইড দুধ আছে শাশুড়ি মায়ের ফ্রিজে, আমার আর এখন জাল দিতে ইচ্ছা করছে না। একটা 5 টাকা দুধের পাতা কিনে নিয়ে আসি, নিয়ে এসে চা বানিয়ে নিই, তাহলেই হয়ে যাবে। চা বানাবো, চা না খেলে পাচ্ছি না, মনে হচ্ছে সারাদিনই চা খেয়ে খেয়ে থাকতে হবে। দুধ নিয়েছি, একটা মুড়ির প্যাকেট আর পাউরুটি এই নিয়েছি। রোদ্দুরটা যে কি ভালো লাগছে, বিশেষ করে আমার তো যেন বেশি ভালো লাগছে রোদ্দুরটা গায়ে পড়ছে এখন। আর আজকে না ওই বালাপোষটা আমাদের ওই যে পাঁচিলে দেখতে পাচ্ছেন, রোদ্দুরে দিয়েছি, ওটা একটুখানি মেঝেতে পেতে শুই তো কেমন স্যাঁত স্যাঁত করে যেন, ওই জন্য ওটা একটুখানি রোদ খাইয়ে নিয়ে তারপর বক্স খাটের মধ্যে ঢোকাবো। চলুন বক বক না করে টিফিন খাই। সবাই বলছে হ্যাঁ এখনও টিফিন খাসনি, চলুন দেরি করে উঠলে আর কি টিফিন খাবো। এই যে আজকে আমার মতি বাইরে বেরিয়েছে, তাই তো মতি, তুমি বাইরে বেরিয়েছো আজকে? ভালো ভালো, বাইরে ভালো। আর এখানে আমি আমার চা নিয়ে নিয়েছি, চা আর রুটি নিয়ে নিয়েছি। চলুন, আর আমার ছেলে চলে এসেছে এই যে স্কুল থেকে। ও বাবানকে এনে দিয়ে গেছে ওর ভাইকে আনতে, মানে ভাই মানে হচ্ছে মাসির ছেলেকে আনতে গেছে স্কুল থেকে। বাবানকে ঘরের সামনেটা নামিয়ে দিয়ে গেছে। আজকে ওর মা মনে হয় যেতে পারেনি বা কিছু কারণবশত, যাই হোক, তো ওই জন্য আজকে প্রভু গেছে ওকে আনতে। ওকে নিয়ে এসে তারপর প্রভু ভাত খাবে। আজকে তো ঠাকুর দাবার নেই, প্রভু এসে ভাত খেয়ে তারপর প্রভু অফিস বেরোবে। চলুন আমি ততক্ষণ ব্রেকফাস্ট করি। এই মতিকে বার করলাম বলে আবার সব জানলা ঠাল্লাগুলোকে সব দিতে হলো।
চলুন ব্রেকফাস্ট করি। ঘড়ির কাঁটায় বাজে 11:20। বাজে এখন 1:40, দাঁড়ান দেখে নি কটা বাজে। হ্যাঁ একদম কারেক্ট টাইম বলে দিয়েছি। তো ঘড়িতে বাজে এখন 1:40। আজকে আমার স্নান হয়নি, বাবানোর ওপর আমার এতটা মাথা গরম হয়ে গেছিলো। আমি আসলে মোবাইলে আমাদের যে আরেকটা ফোন আছে ওই ফোনটার মধ্যে আমি লক দিয়েছিলাম, তো ওটাতে ফিঙ্গারপ্রিন্টও ছিল প্লাস লক ছিল। এবারে সেই লকটা দিয়ে খুলছে না খুলছে না, এই করে আমার মাথাটা এত গরম হয়ে গেছে, সেই এতক্ষণ ধরে বসেছিলাম আমি এখানে, না স্নান হয়েছে না পুজো হয়েছে, কিচ্ছু হয় না, আমার এমনকি ভিডিওটা আপলোডও বসাতে পারিনি, এতটা মুডটা অফ হয়ে গেছিলো। কারণ এই একবার আজকে সকালে বাবু বলছিল একবার যদি মোবাইলে এরকম হয়ে যায় লক পড়ে যায়, তাহলে কী বলুন তো সেই দোকানে নিয়ে গিয়ে লক ভেঙে এ করতে হয়, তো সেটার জন্য আরও এক্সট্রা পে করে করতে হয় এগুলো। তো আমি ওই জন্য মোবাইলে কোনো দিন লক দিই না, কিন্তু বাবানের সামনে পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষা, এত মোবাইলে নেশা হয়ে গেছে আমি বাধ্য হয়ে মোবাইলটার মধ্যে কালকে আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি আর লক দিয়েছিলাম, পাসওয়ার্ড দিয়েছিলাম, ব্যাস সেটাতেই হয়ে গেছিলো গড়বড়। তারপর অনেক কষ্ট করে বাবান এই জাস্ট ফোনটা খুললো, এই করে আজকে এত দেরি হয়ে গেল। আর আজকে আমি করবো গরম জলে স্নান, আমার এত ঠান্ডা লেগেছে, আমি ওই বাথরুমে জল তো পুরো কনকনে বরফ হয়ে থাকে, ওই জলে স্নান করে করে আমার এতটা পরিমাণে ঠান্ডা লেগে যাচ্ছে। যাই হোক বাবানের জন্য একটা পোচ ভেজে দিয়েছি, ওর খাবারটা আমি দেখাচ্ছি ও কী দিয়ে খাচ্ছে। তো এখানে এই যে ঘি আছে, ঘি দিয়ে খাবে নাকি, ঘি কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, আর এই যে শাক ভাজা, ডাল, আর এই যে একটা পোচ ভেজে দিয়েছি, লেবু।
শাক দিয়ে
তো ওকে খেতে দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে যেহেতু আমার স্নান হয়নি, পুজো হয়নি, আর আমার বৃহস্পতিবারে পুজো দিতে সময় লাগবে, তো সেই জন্যই আমি ওকে খেতে দিয়ে দিলাম। নালে ও বারবার করে বলবে মা আমার খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে। খিদে পাওয়াটা স্বাভাবিক। আজকে টিফিনে ভারী সেরকমভাবে কিছু দেওয়া হয়নি ওকে। আজকে টিফিন ওকে দেওয়া হয়েছিল হচ্ছে কি জানো, বাউলি।
বাউলি।
আসলে ঘরের রুটি এসব খাবার বাউলি টাউলি খাওয়ার মধ্যে পার্থক্য আছে না অনেকটাই, তো ওই জন্য খিদে পাওয়াটা স্বাভাবিক। আর অন্য সময় কী হয়, ও প্রভুর কাছ থেকে ভাত খায়, আজকে প্রভুর কাছ থেকে একটু ভাতও খায়নি, খিদেটা পাবেই, ওই জন্য আমি ওকে খেতে দিয়ে স্নানে যাবো। আজকে আমি জল গরম বসিয়েছি আমার জন্য, জল গরম করে স্নান করবো। চলুন ও ওর মতন এবার মেখে চুকে খাবে। শাক ভাজা দিয়ে কি মেখে দিয়ে যেতে হবে? না
না থাক না কেন,
চলুন, ভাতটা ও মেখে খেতে পারে না, মানে আমি যেরকমভাবে সুন্দর করে মেখে দিই ও আসলে এরকম করে মেখে খেতে পারে না বলে, কিন্তু নেমন্তন্ন বাড়ি গেলে মেখে খেতে পারে। কালকে দেখাবো, কালকে আমাদের নেমন্তন্ন বাড়ি আছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
শাকটা দিয়ে মেখে দিয়ে যাই,
কিন্তু
চলুন শাকটা দিয়ে মেখে দিয়ে যাই, ডালটা দিয়ে তুমি মেখে নেবা। আসলে একটু হাতে প্রেস করে মাখলে বাচ্চাদের যেরকমভাবে আসলে মেখে আমরা খাই খাই অভ্যাস করে দিয়েছি, এখন তো তবুও খাওয়াতে হয় না, এই একটা ভাগ্যি, এখন একটু একা একা খেতে পারে। চলুন স্নান করে নিয়েছি একেবারে। আর এই যে বালাপোষটা রোদ্দুরে দিয়েছিলাম, ভাঁজ টাজ করে নিয়ে চলে এসেছি, এবার ঘরে নিয়ে চলে যাব। একটু মাঝে মাঝে রোদ না খাওয়ালে না হয় না এগুলো, জানেন। চলুন গিয়ে ঠাকুরটা দেবো, এখনও ঠাকুর দিতে পারিনি।
মনে হচ্ছে না শীতকাল। দেখুন এই ছেলেটা সেই থেকে লেপের তলা থেকে বেরোতে চাইছে না। এটা লেপ না যদিও বালাপোষ, এটা যেহেতু আজকে দুপুরবেলা আমাকে গরম টরম করে নিয়ে এসেছি, আজকে এটাই গায়ে দিয়ে আছে। আর দেখুন বিছানা থেকে নামানামির কোনো গল্প নেই, দেখতে পাচ্ছেন? তুই কি বিছানা থেকে নামবি না? বিছানা বসে বসে বললো জল দাও, লাড্ডু দাও, ওই খেয়ে দে বিছানার মধ্যে গড়াগড়ি খাচ্ছে। আর মতিকে ছোলা দিলাম, পেয়ারা দিয়েছি, পেয়ারা খাচ্ছে না বলে আবার ছোলা দিলাম, ছোলা খাচ্ছে। এখানে দেখুন আজকে কাজ দেখুন আমার জন্য অপেক্ষা করে, যতগুলো জামা কাপড় আছে এগুলো সব ভাঁজ করতে হবে। এইখানে হবে চাউমিন, এই যে চাউমিন ভিজিয়ে রেখেছি গরম জলে, দুধ জাল দেবো। আচ্ছা বাসন দেখুন, এই এক গামলা বাসন, এই এক গামলা বাসন। এবার নিশ্চয়ই ভাবতে পারেন তিনজন মানুষের এতগুলো বাসন, সত্যিই তাই, তিনজন মানুষের এতগুলো বাসন। এগুলো এখন আমাকে সব গোছাতে হবে, জায়গা জিনিস জায়গায় করতে হবে, দুধ জাল দিতে হবে, চা করতে হবে, আর টিফিন বানাতে হবে। শুভ সন্ধ্যা। তো সন্ধ্যাবেলা আজকের কাজ দেখে আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে। সন্ধ্যাবাতি করলাম, করে চুল টুল একটুখানি আঁচড়ে এলাম। শীতকালে তো নিজেকে যেন দেখতে যে কী বিচ্ছিরি লাগে সে আর বলে বোঝানোর না। তো যাই হোক করে একটুখানি সিঁদুর টিঁদুর পরলাম, পরে আর মুখে যদি ক্রিম মাখা হয় তাতে করে কী হয় বলুন তো, টিপটা না উঠে চলে যায়। টিপ উঠে গেছিলো, টিপটা পরলাম, আর ঠোঁটে একটুখানি হালকা করে লিপস্টিক ছাপিয়ে নিয়েছি। ভালো লাগছে? তো কিছু করার নেই। আর এই যে গায়ে চাদর দিয়ে আমি কাজ করতে পারি না, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে, সেই জন্য বাধ্য হয়ে গায়ে চাদরটা চাপিয়ে নিয়েছি। একটু পরে যখন কাজের প্রেশারটা পড়বে তখন দেখবেন এমনি সব মানে শরীর গরম হয়ে গেছে, তখন আর এই চাদরটা যদিও লাগবে না আমার। যাই হোক চলুন বক বক না করে কাজ বাজগুলো গোছাই। সিরিয়াল দেখবো যে তার কি উপায়, 6:30 সিরিয়ালটা তখন দেখা ছেড়েই দিয়েছি অনেক কাজের চাপে। যাই হোক চলুন আগে দুধটা জাল দিই, দুধটা জাল দিয়ে তারপর আস্তে আস্তে করে বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলো কাটি, কেটে চাউমিন করি। সবার আগে যেটা করবো বললাম দুধ জাল দেবো, দুধ জাল বসিয়ে সবজিপত্র কেটে তারপর বাসনগুলো গোছাবো। চলুন কতগুলো সবজি বার করি, শীতকাল তো বেশ সবজিতে ভরপুর, বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, একটু আদা কুচি, রসুন কুচি দিয়ে ডিম টিম দিয়ে ভালো করে বানাবো চাউমিনটা। তো এখানে পেঁয়াজ টিয়াজ দিয়ে দিয়েছি, ডিম ভেজে তুলে রেখেছি। এবারে যেটা দেবো সবজি। সবজি শীতকালে এই হচ্ছে মজা, সবজি খেয়ে মজা, বুঝেছেন? অনেক রকম সবজি, সবজি খাওয়া কত ভালো শীতকালেই তো এই জন্য সব রকম সবজি পাওয়া যায়, মন ভরে সবজি খেতে পারবেন। আমি আজকে বড় কড়াটা বসিয়েছি, কারণ অনেকটা চাউমিনও আছে, আর তার থেকে বড় কথা হচ্ছে সবজি অনেকটা দিয়েছি, তো সেই জন্য চলুন এটা ভালো করে ভাজা ভাজা করি। দুধ জাল দেওয়া হয়ে গেছে, মটরশুঁটিটা সবার লাস্টে দেবো।
দুধ জাল দিয়ে নিয়েছি। তো ফাইনালি আমার চাউমিন is ready. আজকে একদম এরকম সাদা সাদা করে রেখেছি, বেশ ভালো লাগছে না কালারফুল সবজি দিয়ে। চলুন, এখনো চা বানাতে পারিনি, সিরিয়াল দেখতে যেতে পারিনি, কী যে হচ্ছে আজকে সন্ধ্যাবেলা থেকে কাজ করতে করতে। এখানে চাউমিন দিয়ে দিয়েছি, ভালো হয়েছে চাউমিনটা? ওই বলছিল মা আজকে এরকম সাদা সাদা চাউমিন, যদিও মানে বানানোর পরে একটু আমার সস দিয়ে নিয়েছে। এখন এখানে চা হচ্ছে, চা আমি এখন খাবো না, আমি পরে খাবো। আগে তো আমার চায়ের নেশাটা, 7:30 বেজে গেছে, চায়ের নেশা একদম পুরো এই চায়ের মতন উদলে উদলে পড়ছে আমার, বুঝতে পারলেন? চলুন চা নিয়ে ঘরে যাই আগে। এই সন্ধ্যা থেকে কাজ করছি আজকে, কোমর ফোমর জোর ধরে গেল একেবারে। ঠান্ডা ফান্ডা বললাম না চলে যাবে গা থেকে, আমারও ঠিক তাই দশা হয়েছে। সংসারে কাজ করতে করতে ঠান্ডা ঠান্ডা থাকে না। সন্ধ্যাবেলা 1 ঘন্টার মধ্যে ঝড়ের মতন একেবারে কাজ করলাম, মানে কি না করলাম। ঠাকুরের সন্ধ্যা দিলাম, দেওয়ার পরে দেখতেই পেলেন আপনাদের সামনেই তো সব কিছু করলাম। 1 ঘন্টার মধ্যে সব কাজ কমপ্লিট করেছি। এখন শুধু বাকি আছে ঠাকুরের বাসনটা মাজা, আর এই চায়ের বাসন টাসন, টিফিনের বাসন টাসন এগুলো সব মাজা। তাছাড়া রান্নাঘরের কাজ অলমোস্ট কমপ্লিট করে চলে এসেছি। এবার রাতে কি খাওয়া দাওয়া হবে সেটা নিয়ে ভাবনা চিন্তা করবো। সেটা নিয়ে ভাবছি একটু করে ময়দা মাখা আছে, এখন সেটা দিয়ে একটু লুচি করব, নাকি সেটা দিয়ে একটু পরোটা করব, পরোটা আলুর ছেঁচকি করবো। এখন প্রভুকে ফোন করে জিজ্ঞাসা করি, যদিও চাউমিনটা করেছি না, ঘরের খাবার দেখবেন একটুখানি খেলেও কিন্তু পেটে কিন্তু লাগে, আর বাইরের খাবার পয়সা খরচা করে খেলেও কিন্তু পেটে কিন্তু সেই ভাবটা লাগে না, কিন্তু যে পেট ভরেছে, মনে হয় যেন পেট ভার হয়ে রয়েছে। এই হলো পার্থক্য, পেট ভরে যাওয়া আর পেট ভার হওয়ার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। ওরা সে আজিনা মটর ফটর এসব দেয় না ওইসবের মানে বাইরের খাবারের মধ্যে, তো ওই পেটটা নিশ্চয়ই বাবানেরও ভর্তি হয়ে গেছে। আমি তো এখনও খাইনি, আমি একটু পরে খাবো। আমার যদিও চাউমিনই আজকে রাতের ডিনার, আলাদা করে কিছু আমি ডিনার আর রাতের বেলা করবো না আজকে। আজকে সিরিয়ালগুলো সব মিস হয়ে গেল, এই শুধু 7:30 সিরিয়ালটা দেখতে পারবো, দুটো সিরিয়াল দেখতে পারলাম না এই রান্নাঘরের চক্করে। চলুন একটু বসে সিরিয়াল দেখি, দেখে তারপর রাতের বেলার কথা ভাবনা চিন্তা করবো রাতে কি খাওয়া দাওয়া হবে। আর আগামীকাল তো বিয়েবাড়ি আছে, তো বিয়েবাড়ি আছে যেহেতু সেই জন্য একটুখানি দোকানে যাব, মানে কি দেবো না দেবো সেই ভাবনা চিন্তা করে গিফটটাও আনতে হবে। তো দেখি কি আনা যায়, কারণ ফুল ফ্যামিলি নেমন্তন্ন, বিয়ে বৌভাত দুটোতেই নেমন্তন্ন আমাদের। তো বেশ ভালো ইচ্ছা আছে, মানে বৌভাতটা জানেন তো অনেক দূরে, ঝাড়গ্রাম, তো ঝাড়গ্রামে যাব আমরা। তো ইচ্ছা আছে বেশ ভালো মজা করার। তো দুপুর দুপুর বাস ছাড়বে, যেরকম ট্যুরে যায় না সবাই, সেই ট্যুর টাইপের। ঝাড়গ্রামটা বুঝতেই পারছেন অনেকটাই দূর। তো দুপুর 12টার সময় বাস ছাড়বে রবিবার দিনকার। তো বেশ ভালোই হবে, যাই হোক এই ভাবনা চিন্তাতেই রয়েছি। বাবানকে নিয়ে যাব না, বাবানকে মায়ের বাড়ি রেখে যাবো, কারণ আমাদের আস্তে আস্তে অনেক রাত্রির হয়ে যাবে। আর তার পরের দিন মানে হচ্ছে সোমবার দিন বাবানের হিন্দি পরীক্ষা আছে, তো সেই জন্য বাবানকে আর নিয়ে যাওয়ার চিন্তাভাবনা করিনি। বাবানকে মায়ের বাড়ি রেখে আমি আর প্রভু যাব। আমাদের বাড়ি থেকে আমি আর প্রভু যাব, আমার শাশুড়ি মা যাবে, আমার জায়ের মেয়ে যাবে, আমরা চারজন যাব। বাদ বাকি আর কেউ যাবে না। শ্বশুর তো অসুস্থ, আর আমার যা ওরা যাবে না, কারণ ওদের ঘরে যেহেতু ডগি আছে, তো ডগিটাকে রেখে তো যাওয়া যায় না সব জায়গাতে, মানে ওরা কোথাও যেতে পারে না ডগিটার জন্য। তো যাই হোক, তো বেশ ভালো কাটবে আশা করছি। তো ডিসেম্বর মাসটা একটু যদি এরকম ঘুরে ঘাড়ে না কাটাতে পারি না, ভালো লাগে না। দেখবেন একটু টুকিটাকি কিন্তু এদিক ওদিক ঘুরতে যাওয়া যেতেই পারে। তো এই হলো ব্যাপার। চলুন এখন একটুখানি বসে সিরিয়াল দেখি। ঘড়ির কাঁটায় এখন বাজে 9টা। তো এখন আমি করে নিচ্ছি আমার চাউমিন। এই যে প্রভু এসে প্রভু চাউমিন খেয়ে নিয়েছে, বাবানও চাউমিন খেয়েছে, আমি এই যে চাউমিন খেয়ে নিয়েছি। এটাই কিন্তু সবার আজকে রাতের ডিনার। তো বাবানও বলেছে খাবো না, আমি তো খাবোই না, এটা খাবো যখন এখন 9টার সময় আমি চাউমিন খাচ্ছি। প্রভুরটা এখন জানি না, প্রভু কি রাতে খাবে কিছু? আটা কিন্তু মাখা আছে, ঠিক নেই, আমি জানি না।
ঠিক নেই,
আমি এখন ওই যে বালাপোষ তোলে নিয়ে বাবান বিছানায় রেখে দিয়েছে, আমি চাউমিনটা খাবো আর বালাপোষের তলায় কিন্তু ঢুকবো। আমি আর মায়ের বাড়ি যাচ্ছি না, তুমি যাও। ঘরের জন্য একটা ককরোচের যে হিট হয়, কালা হিট,
cockroach hit, cockroach spray.
cockroach hit, ওই ককরোচ স্প্রে কালকে একটু অর্ডার করা হয়েছিল, বাড়িতে খুব ককরোচ হয়েছে, তো সেই জন্য তো মায়ের বাড়িতে যেহেতু এসেছে ওটা আনতে যেতে হবে। তো ওই জন্য প্রভুকে বললাম তুমি চলে যাও, আমার আর এই ঠান্ডায় বেরোনোর কোনো ইচ্ছা নেই। আগামীকাল বিয়ে বাড়ি আছে, আর এখন আবার যদি বেরোই আমার ঠান্ডা লেগে যাবে। যা গিফট কেনার আগামীকাল দেখা যাবে, এখন আমি ঘর থেকে এক পাও বেরোবো না। তো যাই হোক চলুন আজকে ভিডিও তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please to like share subscribe করে পাশে থাকবো। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।